সফলতার পথে আপনাদের সাথে আমি সঞ্জীব। আজকের এই ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই কারণেই আজ আমি আপনাদের কয়েকটি প্রশ্নের উত্তর নিয়ে এই ভিডিওতে এসেছি। আমাকে অনেকে জানতে চেয়েছেন যে স্যার আপনি কিভাবে কোথায় ইনভেস্ট করেন, যদি জানান একটু ভালো হয়। অনেকে জানতে চেয়েছেন যে স্যার আপনি শেয়ার মার্কেট, স্টক মার্কেট ইত্যাদি ব্যাপারে কোনো ইনভেস্টের কথা বলেন না, বেশিরভাগ ক্ষেত্রেই এফডি আরডির কথা বলেন কেন? অনেকে জানতে চেয়েছেন আমার ব্যক্তিগত অভিমত কি এই ব্যাপারে, কোথায় ইনভেস্ট করলে ভালো হয়। প্রত্যেকের সামগ্রিকভাবে উত্তর দেওয়া আমি দায়িত্ব বলে মনে করেছি, আর তাই আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের প্রশ্নের অ্যান্সারের জন্য যে কোথায় ইনভেস্ট করলে ভালো হয়। বস, যদি আপনি জীবনে ধনী হতে চান তাহলে অবশ্যই আপনাকে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট ছাড়া, money management না শিখে ইনভেস্ট ছাড়া আপনি জীবনে কখনও কোটিপতি হতে পারবেন না। আমি আমার ব্যক্তিগত জীবনে যেভাবে চলেছি, যেভাবে বুঝেছি, সেইভাবেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। ফালতু কথা বলার জন্য আমি ইউটিউবে আসিনি, যাতে আপনাদের কোনো বিপদ না হয়। আমি যেটাকে বুঝি, জানি, সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি প্রত্যেকটা ভিডিওতে কেন ইনভেস্টমেন্ট ব্যাংকে করার কথা বলেছি, প্রথম জীবনে কিন্তু এটা প্রথম বারবার বলেছি, প্রত্যেকটা ভিডিও ভালোভাবে শুনবেন। money management সংক্রান্ত যে ভিডিওগুলো আছে অনুরোধ করব একবার করে দেখে নেবেন। আমি ফার্স্ট ইনভেস্টমেন্টের কথা বলেছি। প্রথমে আপনাকে আনতে হবে financial stability, financial security, then financial freedom. যখন আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রিডম হলেন, এবার আপনি যেখানে ইচ্ছে ইনভেস্ট করুন, টাকা খাটান, টাকা দিয়ে টাকা ইনকাম করুন, প্যাসিভ ইনকাম করুন। তার আগে প্রয়োজন তো নিজের জীবনের চাহিদা মেটানো। 6 মাস চাকরি না থাকলে কী করবেন? হঠাৎ করে আপনি কোথা থেকে টাকা পাবেন? প্রথমে যদি টাকাটাকে আপনি বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে দেন লং টার্মের জন্য, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে পরবর্তী ক্ষেত্রে ভুগতে হবে। যাতে ভুগতে না হয় সেই কারণেই আমি প্রথমেই আপনাদেরকে বলেছি যে ফাইন্যান্সিয়াল সিকিউরিটি নিয়ে আসুন, স্টেবিলিটি আনুন, তারপরে ফ্রিডম আসবে। আজকে আলোচনা করব কিভাবে আপনি, এছাড়াও এই ব্যাংক ছাড়াও, আমি জানি ব্যাংকে ইনভেস্ট মানে কিন্তু লস। আপনি চোখে হয়তো দেখছেন এফডি আরডি যাই বলুন না কেন, চোখে হয়তো দেখছেন যে আমি একটা পার্সেন্টেজ পাচ্ছি, কিন্তু ইয়ার এন্ডিংয়ে গিয়ে যখন আপনি বর্তমান ভ্যালুয়েশান আর আগামী 2 বছরের পরের ভ্যালুয়েশান চিন্তা করবেন, তখন দেখবেন যে না, আপনি লস করেছেন। ইয়েস, আমি অত ডিটেলসে যাচ্ছি না এই ভিডিওতে। সুতরাং ব্যাংক ইনভেস্টমেন্ট মানে সিকিউরিটি ঠিকই, বাট এটা নয় যে আপনি ওখানে সঞ্চয় করে কোটি টাকার মালিক হবেন। সঞ্চয় করতে গেলে আপনাকে হয়ে যাও টাকা খাটে। ধনী হওয়ার জন্য যেটা প্রয়োজন, টাকাকে খাটাতে হবে। আপনি বিশ্রাম নিলেও টাকা আপনার জন্য খাটবে এবং সিকিউরলি খাটবে, ক্লান্ত হবে না বা লুট যাবে না। এমন দুটি ইনভেস্টমেন্টের কথা আজকে শেয়ার করব, যে দুটি ইনভেস্টমেন্ট সত্যিকারে খুব লাভজনক এবং এর দ্বারা আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারবেন। প্রথম চয়েস হচ্ছে রিয়েল এস্টেটে ইনভেস্ট করা। কেন?
আপনি একটু খেয়াল করবেন যে পৃথিবীর 90% ধনী মানুষ তারা কিন্তু রিয়েল এস্টেট থেকেই কোটি কোটি টাকা কামিয়েছেন, কোটি কোটি টাকা ইনকাম করেছেন। আর এই বিজনেসটিতে লসের কোনো রকমের সম্ভাবনা নেই, নেই বললেই হয়। রিয়েল এস্টেট বলতে কি বোঝায়? এখন আপনি আমাকে প্রশ্ন করবেন, স্যার রিয়েল এস্টেটটা কি? রিয়েল এস্টেট হলো যে আপনি ল্যান্ড, যারা প্লট কেনা বেচা করে, আপনি একটা প্লট কিনে রাখলেন, দাম বাড়লো, বিক্রি করে দিলেন। আবার পুরনো কোনো বাড়ি, হাউজিং, পুরনো কোনো একটা বাড়ি কিনলেন কম দামে, সেই বাড়িটিকে মেরামত করে ঝাঁচকচক করে বাড়িটাকে বিক্রি করে দিতে পারেন, অথবা সেই বাড়িটাতে আপনি ভাড়া দিতে পারেন। বাড়িটাকে ভাড়া দিয়ে আপনি মান্থলি একটা টাকা ইনকাম করতে পারেন, প্রতি মাসে আপনার সেখানে আর্নিং হবে। তৃতীয় হচ্ছে ফ্ল্যাট কেনা। কোনো একটা ভালো পজিশনে একটা ফ্ল্যাট কিনে রাখলেন, সে ফ্ল্যাটটিকে আপনি ভাড়া দিচ্ছেন। কমার্শিয়াল প্লেস, অনেক দেখবেন মার্কেটে অনেক দোকান পাসার হয়, বাজার হয়, মিউনিসিপ্যালিটির আন্ডারে, গভর্নমেন্টের আন্ডারে ইত্যাদি ইত্যাদির আন্ডারে সেগুলো হয়। আপনি সেখান থেকে একটা ঘর নিয়ে নিলেন, কিনলেন, যা করলেন কিনলেন। তারপরে যদি আপনি বিজনেস নাও করেন, সেটাকে আপনি অ্যাজ পার বিজনেসে কাউকে ভাড়া দিয়ে দিলেন, মান্থলি একটা টাকা ইনকাম হবে। ব্যাংকে এত পার্সেন্ট ইন্টারেস্ট আপনাকে দেবে না যেটা আপনি হাউজিং থেকে, ল্যান্ড থেকে, প্রপার্টি থেকে ইনকাম করতে পারবেন। ওই জন্যই বললাম যে পৃথিবীর 90% লোক ল্যান্ড থেকেই কোটিপতি হয়েছে, এটা অস্বীকার করার কিছু নাই। কারণ দিন দিন জনসংখ্যা বাড়ছে, এর চাহিদা কখনোই কমবে না। মাথার ওপরে ছাদ সকলেই চায়, এক কাঠা, দেড় কাঠা, দু কাঠা, এক শতক, দেড় শতক, যার যেমন ইচ্ছে, যে যেমন সামর্থ্য, সে সেইভাবে আর কি জায়গাটা কিনতে পারে। সুতরাং এই বিজনেস বন্ধ হবে না কোনোদিন, কোনো দিন বন্ধ হবে না। ট্রান্সফারেবল জব, কোম্পানির চাকরি বলুন, সরকারি চাকরি বলুন, বিভিন্ন জন এখানে আজকে আছে, কালকে কলকাতায়, পরশুদিন দিল্লি, পরশুদিন মুম্বাই, বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছেন। তারা কি সব জায়গায় একটা করে ফ্ল্যাট কিনবে, সব জায়গায় একটা করে বাড়ি করবে না? তারা কিন্তু ভাড়া থাকে। সুতরাং ভাড়া দিয়েও একটা কিন্তু ইনকাম করা যায়, এটা কিন্তু ভাবতে হবে। ফাঁকা ল্যান্ডের ক্ষেত্রে বা কোনো একটা প্লট কেনার ক্ষেত্রে যখন আপনি কিনবেন তাড়াহুড়ো করবেন না। যদি আপনি দেখেন যে না, আমার কেনার পরে উইদিন 3 মান্থ বা 2 মান্থ বেশ কিছু টাকা লাভ হচ্ছে, আপনি বিক্রি করে দিন, আবার একটা নতুন প্লট কিনুন, আবার বিক্রি করুন, আবার কিনুন। কিন্তু ওইসব ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছুদিন স্টে করতে পারলে ভালো লাভ হয়। এখন কথা হলো যে আপনি প্লটটা কিনবেন কোথায়, বা ফ্ল্যাটটা, বাড়িটা, হাউজিং, কমার্শিয়াল প্লেস কিনবেন কোথায়। সবসময় খেয়াল করবেন যেন জনবহুল এলাকা হয়, যেন সেটা ভালো একটা পজিশনের মধ্যে হয়, তা নাহলে কিন্তু আপনি প্রফিট করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি লসে রান করবেন। একটুখানি ইন্টেলিজেন্সের সঙ্গে, একটু বুদ্ধিমত্তার সঙ্গে মার্কেট ভেরিফিকেশান করতে হবে, আপনাকে কিছুদিন ঘোরাফেরা করতে হবে। যে জায়গাটা আপনি প্লট নিতে চান, যান, আসুন, বসুন, ঘুরুন, দেখুন তাদের মার্কেটের চাহিদা কেমন, এবং সেইভাবে আপনি ল্যান্ডে টাকা ইনভেস্ট করুন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ ইনভেস্টের জায়গা স্টক মার্কেট, যেটা অল ওভার ওয়ার্ল্ডে এখন খুব খুব গুরুত্বপূর্ণ এবং মূল্যবান একটা ইনভেস্ট পদ্ধতি। অধিকাংশ ধনী মানুষ এই স্টক ফান্ডে স্টকে ইনভেস্ট করে।
স্টক মার্কেটে ইনভেস্টের ক্ষেত্রে আপনাকে কতগুলো জিনিস খেয়াল করতে হবে। আসলে জানতে হবে প্রথমে যে স্টক মার্কেটটা কী। আপনি কোনো একটা কোম্পানিতে তার শেয়ার কিনলেন, অর্থাৎ আপনি সেই কোম্পানির একটা মালিক হলেন। এবার কোম্পানি যদি লাভ করে আপনার লাভ হবে, কোম্পানি যদি লস করে আপনার লস হবে। এখানে লাভ লসের একটা হিসেব আছে। সুতরাং ইন্টেলিজেন্সের সঙ্গে, বুদ্ধিমত্তার সঙ্গে যে কোম্পানিগুলো লস হওয়ার সম্ভাবনা নেই সেই সমস্ত কোম্পানিতে আপনি শেয়ার কিনতে পারেন, সেই সমস্ত কোম্পানি, যাতে আপনি ভবিষ্যতে একটা ভালো টাকা রিফান্ড পান। কিন্তু একটা উদীয়মান কোম্পানি যে আপনার বড় হবে না এমন কোনো কথা নেই, এটা একটু রিস্ক আছে। আমি আপনাদেরকে বলবো, স্টক মার্কেটে যদি ইনভেস্ট করতে চান তাহলে সেই বিষয়টিকে খুব ভালোভাবে বুঝুন। না জেনে কারোর দ্বারা প্ররোচিত হয়ে কোথাও যেখানে সেখানে টাকা ইনভেস্ট করবে না। ঘাম ঝরিয়ে রক্ত জল করে টাকা ইনকাম করতে হয়, যে যেভাবে ইনকাম করুক। আপনি হয়তো মনে করছেন একজন কোটিপতি মানুষ, সে হয়তো কষ্ট করে না ইনকাম করার জন্য, কষ্ট না করলে বস ইনকাম করা যায় না। যে যে লেভেলে তাকে সেই লেভেলে পরিশ্রম করতে হয়। কেউ মেন্টালি পরিশ্রম করে, কেউ দৈহিক পরিশ্রম করে। সুতরাং যে ইনকামটা করেছেন সেটাকে কখনো জলে ফেলে দেবেন না, সেটার জন্য আপনাকে ভাবতে হবে। যে বিষয়টি বোঝেন না সেখানে টাকা রাখবেন না। কিন্তু আমার বক্তব্য হলো, আজকে দৃঢ়তার সঙ্গে বলছি যে আপনি স্টক মার্কেটে ইনভেস্ট করুন, আপনার লস হবে না। কিভাবে হবে না? ভারতবর্ষে দুটি স্টক মার্কেটে ইনভেস্ট করার প্ল্যাটফর্ম আছে, একটা হচ্ছে nifty 50 আর একটা হচ্ছে sensex. ভালোভাবে শুনুন, nifty 50 and sensex. Nifty 50-র কাজ হলো টপ ইন্ডিয়ান 50 কোম্পানিতে, অর্থাৎ ভারতবর্ষের 50টা মূল্যবান কোম্পানিতে যারা টপ র্যাঙ্কে আছে সেই জায়গায় আপনার টাকাগুলো খাটাবে। আর sensex এর দায়িত্ব হচ্ছে টপ 30 কোম্পানিতে টাকা খাটাবে। আপনার হেডেক কম। আপনি index fund এ টাকা রাখলেন, সেখান থেকে তার টাকা কোথায় খাটাবে, কীভাবে খাটাবে আপনার দেখে লাভ নাই। সেখানে দেখবেন আপনি মিনিমাম 12 to 15% অবশ্যই রিটার্ন পাবেন, যা সরকারি যে ইনফ্লামেশন 7 to 8% তার থেকে ডবল। কিন্তু আপনি ইন্টারেস্ট পাচ্ছেন কত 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 পার্সেন্ট ইন্টারেস্ট পাচ্ছেন আপনি এফডি, আরডি ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে, তার থেকে অনেক গুণ বেশি। আপনার এইখানে টাকা মার যাওয়ারও কোনো ভয় নেই, কারণ মাঝে একজন কাজ করছে আপনার হয়ে। যদি সম্ভব হয় আমি বলবো সরকারি কোনো ব্যাংকে, নিকটবর্তী সরকারি ব্যাংকেও কিন্তু এইভাবে আপনি নিফটি 50-তে বা sensex এ টাকা রাখতে পারেন। মান্থলি করা যায়, কোয়ার্টারলি করা যায়, ইয়ারলি করা যায়। আপনি মান্থলি 500 টাকা রাখুন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যেমন পারবেন, যতটা কম পারবেন রাখুন। লং টার্ম ইনভেস্ট, বারবার বলছি লং টার্মের জন্য। এইবার এইটা আপনি দিতে থাকলেন বছরের শেষে যে ইন্টারেস্টটা পাবেন, একটা মোটা টাকা ইন্টারেস্ট পাবেন, মোটা টাকা বললাম তো 12 to 15% interest আপনি পাবেনই, গ্যারেন্টি পাবেন।
গ্যারেন্টি। মেবি কখনো কমতে পারে, কিন্তু সেটা আমি বলছি লং টার্মে আপনি কিন্তু কমবে না। আরে গ্যাপটা কী ধরনের হয়, এই উঠলো এই নেমে গেল, নেমে যাওয়াটা আপনি দেখছেন যখন, আপনি প্রতিদিন একবার চেক করছেন, নেমে গেল, আপনার মনটা খারাপ হয়ে গেল, আবার উঠলো, আবার নামলো, আবার উঠলো। এই প্রথম বিন্দু থেকে শেষ বিন্দু পর্যন্ত আপনি লক্ষ্য করলে দেখবেন যে না, আমার টাকা কমেনি, টাকাটা আমার ক্রমশ বেড়েছে। আপনি যদি প্যাসিভ ইনকাম করতে না পারেন, এই দুটি হচ্ছে প্যাসিভ ইনকামের একটা উল্লেখযোগ্য পয়েন্ট। প্যাসিভ ইনকাম না করতে পারলে আপনি জীবনে কোটিপতি হতে পারবেন না। আপনি একা কত টাকা ইনকাম করবেন, কত টাকা ইনকাম করবেন? টাকা যেন আপনার হয়ে খাটে, আর টাকা এইভাবেই খাটবে। আপনি টাকা একবার ইনভেস্ট করলেন, কষ্ট হলো, আমি বুঝি কষ্ট হয়েছে, কিন্তু তারপর তো আপনি নিশ্চিন্ত যে আপনি একটা টাকা মোটা পাচ্ছেন। কার জন্য পেলেন? ওই টাকায় আপনাকে টাকা এনে দিল। স্টক মার্কেটে ইনভেস্টের ক্ষেত্রে আমি আশা করি আপনাকে কিভাবে আপনি ইনভেস্ট করবেন সেটা বোঝাতে পেরেছি। আর এই ক্ষেত্রে লসের সম্ভাবনা নেই বললেই হয়। তবে আমার যুক্তি হচ্ছে, যদি কোনো সঠিক পরামর্শদাতার আন্ডারে থেকে আপনি ইনভেস্ট করতে পারেন, সঠিক পরামর্শদাতা, চিটিং পরামর্শদাতা নয় কিন্তু, সঠিক পরামর্শদাতার আন্ডারে করলে কী হবে, আপনি হয়তো 1% কম পাবেন, সে ওখানে কেটে নেবে, হয়তো মিনিমাম 1% আপনার কেটে নিল, নিয়ে আপনি তো নিশ্চিন্ত, কখন টাকাটা তুলতে হবে, কখন ইনভেস্ট করতে হবে, সবটা আপনাকে চিন্তা করতে হবে না, সেই করবে। সুতরাং তার আন্ডারে থেকে আপনি কাজ করুন যদি না জানেন। আশা করি আজকের আলোচনায় এই দুটি পয়েন্ট আপনাকে সুন্দরভাবে আমি বোঝাতে পেরেছি যে কোথায় কিভাবে আপনি টাকা রাখলে দ্রুত টাকা আপনাকে বাচ্চা দেবে, টাকা আপনার জন্য পরিশ্রম করবে। আপনি যেমনটি কাজ করছেন করুন, তার সঙ্গে সঙ্গে এখান থেকেও মান্থলি একটা ইনকাম আপনার আসবে। যদি আজকের এই আলোচনা ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। কী ধরনের জানতে চান আমাকে জানাবেন। যাদের কমেন্টগুলো বেশি হবে, যে ধরনের কমেন্ট বেশি হবে যেটা জানতে চাইবেন সের উপরে, সেগুলো আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে বসে যথোপযুক্ত অ্যান্সার দেওয়ার। না, কোনো কৃত্রিমতা নয়, আমি যেটা মেনটেন করি, আমি যেটা বুঝি, আমি যেটা জানি সেটার উপরেই বলবো। এবার আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই আলাদা হতে পারে। আপনি মেবি সব মানুষ সব ফিল্ডে গুরু গোবিন্দ সিং হতে পারে না বা সব্যসাচী হতে পারে না। বস, জীবনটাকে উন্নতি করতে গেলে একে অপরের কাছে বুদ্ধি নিতে হবে, চলতে হবে এগিয়ে সমাজ উন্নয়নের লক্ষ্যে, তার সঙ্গে নিজের জীবনকেও উন্নতির শিখরে নিয়ে আসতে হবে। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।